তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আজকে আমাদের ঘরে গৃহপূজা ও গৃহপ্রবেশ অনুষ্ঠান। তো ঠাকুর মশাই পুজো ও মন্ত্রপাঠ করতেছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো পাশে রয়েছে আমার বাবা মা এবং আমার মামা। দেখো কত সুন্দর করে সুসজ্জিত করে আমার মা সাজিয়েছে ঠাকুরের এইসব উপকরণ।
জয় জয় রাধাকৃষ্ণ।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার মায়ের হাতে রয়েছে একটি কুলা এবং আমার বাবার মাথার উপরে একটি খ্যারের মোচা এবং আমার ভাইয়ের হাতে রয়েছে কুমড়া আর ধানের কলসি, আর আমার মামার হাতে রয়েছে কলস ভর্তি জল। তো ওরা এখন সবাই ঘরের সামনে গিয়ে কলা গাছের চারপাশে 3 থেকে 7 বার এভাবে ঘুরবে এগুলো নিয়ে। তারপরে ঠাকুরমশাই মন্ত্রপাঠ করে তাদেরকে শুদ্ধ করে ঘরে প্রবেশ করাবে। তো দেখতে পাচ্ছ তারা ঘুরতেছে এইসব উপকরণ নিয়ে। এখন ঠাকুরমশাই সবাইকে মন্ত্রপাঠ করাবে।
বর্ষ প্রযুক্তা বিষপ্রিয় দীপক গলিকা পুষ্পমালা পতাকা সদ্য
তো দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই সবাইকে মন্ত্রপাঠ করাচ্ছে সুন্দর মতো করে। তো ঠাকুরমশাই গৃহপ্রবেশের মন্ত্রপাঠ করানো শেষ, এখন ওদেরকে ঘরে প্রবেশ করাবে।
লভতে গন্ত।
তো ওরা সবাই ঘরে ঢোকার আগে ঠাকুরের নাম স্মরণ করে, বিষ্ণুর নাম স্মরণ করে ঘরে ঢুকবে। তো দেখতে পাচ্ছ তারা আস্তে আস্তে করে ঘরে ঢুকছে। তো এইভাবে গৃহে প্রবেশ করার মাধ্যমে আমাদের গৃহ পূজা সম্পূর্ণ হলো এবং এরপর শুরু হবে বিষ্ণু পূজা ও যজ্ঞ। এখন যজ্ঞ শেষ করার পরে ঠাকুরমশাই সবাইকে যজ্ঞের ফোঁটা দিয়ে দিচ্ছে, আস্তে আস্তে করে সবাই প্রণাম করে নিচ্ছে।
অবশ্যই অবশ্যই।
তো দেখতে পাচ্ছ এক এক করে সমস্ত পূজার কাজ সম্পূর্ণ হয়েছে।
আচ্ছা, তোমাদের আমি এখান থেকে জল দিলাম, কালকে আমি ঘরের থেকে জল লাগিয়ে দেবো, এখান থেকে জল মিস করবা, ঘরটা এই করবা, ঘরটা পরিপূর্ণ থাকুক, ঠিক আছে? যেহেতু আমি নানা বিঘ্ন থাকুক, ওদের সাথে থাকুক।
তো দেখতেই পাচ্ছ পূজা শেষে আমরা সবাই একটু চিল মুডে আছি, কারণ একটু পরে প্রসাদ খাওয়ানো হবে।
নারায়ণ দন নারায়ণ
তো সবাই খুব হাসি খুশি রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
কেন মন্দির কিনলে ঠিক না? আমি ব্রাহ্মণ পুজো দিতে, আমিও তো ব্রাহ্মণ, আর তো আমি ব্রাহ্মণ কুলে আমি জন্ম করছি, আপনি কি ব্রাহ্মণ না? আমরা কুলে তো দেবতা আছে, কোনো সমস্যা নাই।
অবশ্যই। আচ্ছা, তাহলে আমি সত্যি কথা একটা কইছি।
আজ এখানে তেল জ্বলবে, ঠিক আছে? রাত্রে তোমরা নাম কিনে করবা, ঠিক আছে? আর কিছু বাকি আছে?
নাম আপনারা করবেন সবাই মিলে, আমরা সব।
হ্যাঁ, এইটা একটা ভাগ্য, এই যে সবাই সমাগম না, এটা বিশাল একটা ভাগ্য।
তো দেখতে পাচ্ছ সবাই এখন ফল কাটতেছে, একটু পরে সবাইকে এই প্রসাদগুলো দেওয়া হবে একে একে করে। তো সবাইকে প্রসাদ দেওয়া শেষ। তো পরের ভিডিওতে পুরো ঘরটি আমি তোমাদেরকে দেখাবো। আজকের মতো এখানে টাটা, বাই বাই।